আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমরা এখন একটি ভিডিও নিয়ে আসলাম ছোট্ট, বুঝতেই পারছেন ভিডিওটি থেকে কিসের জন্য ইরোরা আসতেছে। কিন্তু এই জুজি মেশিনটায় ইরোর আসে তিনটা, মোটর বুট কারণে যদি হয়ে থাকে, মোটর আর হচ্ছে বুট, ওই দুইটা কারণে যদি ইরোর আসে, আপনার কয়টা ইরোর আসবে? 11, 14 আর হচ্ছে 9। প্রথমে বলি যে এই মেশিন হচ্ছে 9 নাম্বার 9, ইরো 9 আসতেছে, ইরোর 9, তারপরে আসে 11, 14, মানে একই কারণে এই ইরোরগুলো আসে, বোর্ড হয়তো মোটর, এই সমস্যা হয়ে থাকে। তারপরে অনেক সময় অনেকেই মোটর থেকে এগুলো লড়াই ছাড়াই ঠিক হয়, হয় না, অনেক সময় হয়েও যায়। তবে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যে যেখান থেকে দেখেন, DK TECHNOLOGY যে চ্যানেলটা আছে সেটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন বা চ্যানেলটি আপনি ইয়া করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো মুহূর্তে যে কোনো সুইং মেশিনে ভিডিও দিয়ে থাকি, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যে কোনো মেশিন আইটেমের যে কোনো সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি, যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব আপনাকে। যদি আমাদের ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে যতটুকু সহযোগিতা করার বা পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করবো আপনারে। তবে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর এই মেশিনটা মূলত হচ্ছে বোট বাট নাইলে মোটর, যদি দুইটা মেশিন থাকে অনেক সময় যে অলরেডি এটা আমাদের ঠিক হয়ে গেছে, যদি কখনো যদি ঠিক না হয় তাহলে আপনি বলবেন হয়তো মোটর নাইলে বোট, যেহেতু এটা সেন্সর থেকে সেন্সর পাইতো না, এই ক্ষেত্রে এরা রেডি হয়ে গেছে মেশিন। তো যে ধরনের হয়ে থাকে তাহলে বোট আর মোটর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।